হ্যালো,
স্যার নমস্কার।
নমস্কার, বলুন।
বলছি
শূন্য পদে নিয়োগ হচ্ছে কিনা সেটা দেখে নেওয়া উচিত। যদি বঞ্চিত হন ছেলে মেয়েরা, সেক্ষেত্রে তারা উপযুক্ত ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে পারেন, এ করা উচিত।
স্যার, আজকে আরটিআই কে কেন্দ্র করে আপনাকে দেখা গেল যে চব্বিশ নাম্বার কোর্টরুমে দাঁড়িয়ে আপনি একচল্লিশ নম্বর আইটেমে সম্ভবত সওয়াল জবাব করছিলেন। সেইখানে আপনি একটা ঐতিহাসিক মানে শুনানি বা কথা বলতে শুনলাম আপনাকে যে থার্ড পার্টি ইনকোয়ারির ক্ষেত্রে, আরটিআই এর ক্ষেত্রে বারবার ধরে অন্য কারো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি অন্য কারো ডকুমেন্টস চাইতে হয় বা নম্বর চাইতে হয়, তাহলে সেটা থার্ড পার্টি বলে ইনফরমেশন অফিসার এড়িয়ে যান, উত্তর দিতে চান না। তাহলে সেই ক্ষেত্রে আপনি দেখলাম খুব সুন্দর করে কোর্টরুমে আজকে বোঝালেন যে থার্ড পার্টিটা কিভাবে অ্যান্সার দিতে হয় বা কেমন করে দেওয়া উচিত। বিচারপতি দেখলাম সম্মত হয়েছে, কি বলবেন?
একদম একদম। দেখুন, সুপ্রিম না এটা সুপ্রিম কোর্টের একটি অর্ডার আছে, এবং এই যে থার্ড পার্টি ইনফরমেশন বলে যেটা বলা হচ্ছে, ধরুন একটি নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় একশো জন বা পাঁচশো জন বা পাঁচ লক্ষ জন অংশগ্রহণ করলো, তার মধ্যে থেকে একজন শুধুমাত্র ওই তার নিজের ইনফরমেশনটাই পাবে, অন্যজনের ইনফরমেশন পাবে না, এটা তো কখনোই হতে পারে না। যদি ট্রান্সপারেন্সি মেনটেন করতে হয় তাহলে সে নিজের ইনফরমেশনও পাবে, অ্যাজ ওয়েল অ্যাজ অন্যদেরও ইনফরমেশন পাবে। এবং সুপ্রিম কোর্ট এক্স্যাক্টলি সে কথাই বলেছে যে ট্রান্সপারেন্সির স্বার্থে এই ইনফরমেশন দিতে হবে, এবং এটা থার্ড পার্টি পার্সোনাল ইনফরমেশন নয়, কারণ এটা পাবলিক এমপ্লয়মেন্ট, মাথায় রাখতে হবে। এটা পাবলিক এমপ্লয়মেন্টে যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সেটা অবশ্যই ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য অন্যজনের ইনফরমেশন তাকে দিতে হবে সেই আর্টিকেল টুয়েলভ অথরিটি। তার কারণ যদি ধরুন একজন তিনি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তার ওএমআর শিটটাই চাইলেন, সঙ্গে অন্য পাঁচজনের বা দশ জনের ওএমআর শিট চাইলো, অবশ্যই, বা অন্য চোদ্দশো জনের ওএমআর শিট চাইলো, চোদ্দশো তেষট্টি জনের, অবশ্যই দিতে হবে। তার কারণ হচ্ছে সেই চোদ্দশো তেষট্টি জনকে বা একশো জনকে বা দুশো জনকে বা পাঁচশো জনকে তারা তো মানে যে কোনো ভাবে নাম্বার ম্যানিপুলেশন করেও ঢোকাতে পারে, ফলে সেটা তো অবশ্যই দিতে হবে।
যেখানে স্যার স্কুল সার্ভিস কমিশন নিজে রিঅ্যাসেস করে বলেছিলেন যে ওএমআর ডিফেক্ট, সাদা খাতা, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হতেই পারে ডাউটফুল যে আমার থেকে কম নম্বরে কেউ চাকরি পেয়েছে, আমি তাদের ডকুমেন্টস না পেলে, উত্তর ইনফরমেশন না পেলে আমি আমি নিজে কিভাবে এগিয়ে যাব?
একদম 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 যুক্তিযুক্ত কথা, সেই জানবেন, অ্যাসেস করবেন, একদম যুক্তিযুক্ত কথা। সেজন্যই তো সুপ্রিম কোর্ট এই কথা বলেছেন, সুপ্রিম কোর্ট তো এমনি বলেননি। আজকের যুগে, কারণ দেখুন আজকের যুগে যে এই যে দুর্নীতি করার পদ্ধতি পাল্টে গেছে। আমি আদালতেও বলেছি যে ইভেন অযোগ্যদের চাকরি দেওয়া হচ্ছে তা নয়, যিনি যোগ্য, যিনি হয়তো লাস্ট কাট অফের থেকে বেশি নাম্বার পেয়েছে, এবার দেখছে আরে আমি তো টাকা নিয়ে অলরেডি অযোগ্যকে চাকরি পাইয়ে দিচ্ছি, এবার যোগ্যকে ইনফরমেশন দিতে গেলে তো ধরা পড়ে যাব যে ওই ছেলেটি বেশি নাম্বার পাওয়া সত্ত্বেও ওকে চাকরি দেওয়া হয়নি। কি করতে হবে না, ওই ওএমআর শিটে ম্যানিপুলেট করতে হবে। কিরকম করে ম্যানিপুলেট করতে হবে না, এক্সট্রা এনসার্কেল করে দিতে হবে। এক্সট্রা এনসার্কেল করলে ধরুন একটা কোশ্চেন নাম্বার ওয়ান, আমি আদালতে বলেছি কোশ্চেন নাম্বার ওয়ান এ সেটা সঠিক, তিনি সেটাতে দাগ দিয়েছেন, এবার এ এক্সট্রা এনসার্কেল করে সিতেও দাগ দিয়ে দিলেন, ফলে এ না সি আমি এটা বুঝতে পারিনি বলে ওকে নাম্বার দিইনি, এইটা বলে পার পাওয়ার জন্য এক্সট্রা এনসার্কেলও করে দিচ্ছে। এবং এরকম একটা ঘটেছিল এবং মানে একাধিক ঘটেছে। এরকম ঘটার ফলে কি হয়েছে, চ্যালেঞ্জ করেছিলাম, আদালত সিএফএসএল এর ডাইরেকশন দিয়েছিল এবং সিএফএসএল বলেছিল যে না, এটা এক্সট্রা এনসার্কেল করা এবং সেটা অন্য অন্য জনের দ্বারা করা। কেন এটা কিভাবে বোঝা যায়? তার কারণ প্রতিটি মানুষের এই যে স্ট্রোক দেওয়া এক এক রকমের হয়। আপনি এক ধরনের পদ্ধতিতে এনসার্কেল করেন, আপনার প্রেশার একরকম হয়, আরেকজনের প্রেশার আলাদা রকম হয়, মানে কালির দাগ আলাদাভাবে পড়ে, ফলে এটা সহজেই সিএফএসএল এ পাঠালে সহজেই ধরা পড়ে যায়।
এটা সম্ভবত মাদ্রাসা সার্ভিস কমিশনের না স্যার?
মানে হ্যাঁ, মাদ্রাসা সার্ভিস করে এক্স্যাক্টলি। এবং সেক্ষেত্রে তাকে ইন্টারভিউ বসানোর নির্দেশ দিয়েছিল, সেই সময় বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফলে আমি এবং শুধু তাই না, একই জিনিস ঘটেছে পঞ্চায়েতের ক্ষেত্রেও, আমি সেখানেও বলেছি, এবং একাধিক ঘটে, পঞ্চায়েতের ক্ষেত্রে ঘটেছে, লাইব্রেরির ক্ষেত্রে ঘটেছে, এবং এই লাইব্রেরি সংক্রান্ত একাধিক জায়গায় এটা ঘটে। এই দুর্নীতি করার জন্য যখন ধরা পড়ে যাচ্ছে যে আমি দুর্নীতি করেছি, মানে আর্টিকেল টুয়েলভ অথরিটি গুলো ধরা পড়ে যাচ্ছে, তখন তারা কি করছে, এক্সট্রা গোল করে দিচ্ছে। এক্সট্রা গোল করে দিয়ে ভাবছে যে ধরতে ধরতে পারবে না, অতএব এদেরকে সব অযোগ্য বলে চালিয়ে দেওয়া যাবে।
এটা স্যার আরটিআই ক্ষেত্রে বারবার খাদ্য ভবনে।
হ্যাঁ, সেই জন্য আমাদের রাজ্যে যেটা সমস্যা সেটা হচ্ছে উপযুক্ত কমিশনার নেই, তথ্য কমিশনার নেই। মানে আরটিআই গুলো বহুদিন ধরে পেন্ডিং থাকছে এই যে সেকেন্ড অ্যাপিলে। প্রথমত আমাদের রাজ্যে এসপিআইও গুলো তারা জানেই না যে এই তিরিশ দিনের মধ্যে অ্যান্সার দিতে হয়, অ্যান্সার দিচ্ছে না বা জানলেও দিচ্ছে না, ইচ্ছাকৃত করে ইচ্ছাকৃতভাবে দিচ্ছে না। তারপরে যদি ফার্স্ট অ্যাপিল করছে, তো ফার্স্ট অ্যাপিলে সেখানে পড়ে থাকছে বা অ্যান্সার দিলেও প্রপার অ্যান্সার দিচ্ছে না, ইনএডিকুয়েট অ্যান্সার দিচ্ছে। তখন সেকেন্ড অ্যাপিল করতেছে, সেকেন্ড অ্যাপিলে বহুদিন পড়ে থাকছে বা দিলেও অসম্পূর্ণ তথ্য দিচ্ছে, বাধ্য হয়ে হাইকোর্টে আসতে হচ্ছে।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।